Bangladesh Federation of Commerce and ইন্ডাস্ট্রির বাংলাদেশের চারটা শুরু করলাম। আমাদের প্রেসিডেন্ট অলি মহোদয় এবং আমাদের ক্যান্ডিডেট আলী সাহেব ছিলেন এবং আমাদের ওখানে মাননীয় পররাষ্ট্র সচিব ছিলেন এবং ইউরোপের যে অ্যাম্বাসেডর মাইকেল মিলার উনি ছিলেন। ওনারা আশ্বাস দিয়েছেন যে আমাদের সাথে কাজ করবেন এবং ইউরোপ বাংলাদেশ ফেডারেশন আমাদের যেহেতু আরএমজির উপর নির্ভরশীল আমাদের দেশ, সো এখানে আমাদের অনেক সহযোগী ভূমিকা পালন করতে পারে। আমাদের প্রেসিডেন্ট মহোদয় যেহেতু ইউরোপের বিভিন্ন জায়গায় উনি আছেন, স্কটল্যান্ড, লন্ডনে, সো আমাদের হেল্প করতে পারেন যে আমাদের মালিকরা যাতে ভালো প্রাইস পায় তাদের কাছ থেকে এবং আমাদের শ্রমিকদের ওয়ার্কিং কন্ডিশন দেখে উনি খুশি এবং উনি ওনাদের সাথে কথাও বলেছেন, ওনারাও বলেছেন যে না, আমরা হ্যাপি। সো আমরা মনে করি আমরা যে ন্যায্য প্রাইস যদি মালিকরা পায়, অবশ্যই শ্রমিকদের তারা সঠিকভাবে ভরণ পোষণ করতে পারবে, সক্ষম হবে। সো মালিকের ন্যায্য প্রাইস এখন আমাদের একটা যৌক্তিক আবেদন, যৌক্তিক দাবি। সো সেটা নিয়ে ইউরোপের ফেডারেশন কাজ করবে। সাথে সাথে আমাদের কর্মপরিবেশ উন্নত, সেটা তারা দেখেছে এবং আরো যাতে উন্নত করতে পারি সেটা বিষয়ে তারা পরামর্শমূলক প্রদান করবেন। এছাড়াও দুই দেশের মধ্যে বিনিয়োগ কিভাবে বাড়ানো যায়, ইউরোপের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য অনেক, আমরা অনেক অংশে নির্ভরশীল। সো আমরা যাতে আরো স্মুথলি ব্যবসা বাণিজ্য করতে পারি, এলডিসি গ্র্যাজুয়েশনের পরেও সুযোগ সুবিধাগুলো যদি আমাদের থাকে, সেটা নিয়েও ইনশাল্লাহ আমাদের প্রেসিডেন্ট মহোদয় কাজ করবেন, আমরা কাজ করবো একসাথে।